আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি মায়ের দোয়া থ্রি পিস সেন্টার থেকে আপনাদের কিছু ভিআইপি কুশিয়ান বাটিকের কালেকশন নিয়ে। তো এখানে একটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার থাকবে। দেখেন অসাধারণ কিছু পাতার বাহার ডিজাইনের ভিতরে থাকবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালারের ভিতরে, সামনে পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে। দেখেন উপরে থাকবে কিন্তু আপনার প্রিন্টের ভিতরে ডাই ডাই করা, আর নিচে থাকবে কিন্তু আপনার পাতা বাহার ডিজাইনের উপরে। সামনে পিছিয়ে দুইটা কিন্তু একই থাকবে। আর এগুলো কাপড় থাকবে কিন্তু free size, hundred percent quality full কাপড়। স্যালোয়ারটা থাকবে আপনার এক কালারের ভিতরে, হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতার ভিতরে, নিচে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, আর উপরে কিন্তু ডাই ডাই করা থাকবে। আর ওড়নাটা দেখেন অসাধারণ একটা প্রিন্টেড ওড়না থাকবে, অসাধারণ একটা। দেখেন দামানটা থাকবে কিন্তু আপনার ডাই ডাই করা, নিচে কিন্তু থাকবে আপনার পাতাবাহার ডিজাইনের উপরে। এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। যেখানে এই হচ্ছে একটা অরেঞ্জ অ্যান্ড মেরুন কালার কম্বিনেশনের ভিতরে, উপরে কিন্তু থাকবে আপনার পুরো ডাই ডাই করা, আর নিচে কিন্তু থাকবে আপনার পুরো পাতাবাহার ডিজাইনের উপরে। সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। আর এগুলোর প্রাইস জানতে হলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো এক কালার আড়াই গজের ভিতরে, আর হাতাটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেডের ভিতরে। দেখেন পুরো ফুল হাতা থাকবে, দেখেন ডাই ডাই করা থাকবে, আর নিচে কিন্তু স্লিভসে প্রিন্টেড থাকবে। ওড়নাটা থাকবে কিন্তু অসাধারণ একটা কোটা ওড়নার ভিতরে, সুতি কোটা ওড়না। দেখেন অসাধারণ একটা প্রিন্টেড ওড়না থাকবে, আর এই দামানটা কিন্তু থাকবে আপনার ডাই ডাই করা। আর প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা রেড কালো কম্বিনেশনের ভিতরে অসাধারণ একটা উপরে ডাই ডাই করা থাকবে, আর নিচে দামানটা থাকবে কিন্তু আপনার প্রিন্টেডের ভিতরে। সামনে পিছনে দুইটা একই থাকবে। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কাপড় quality hundred percent quality full কাপড় থাকবে। স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো এক কালার কাপড় থাকবে, পুরো কালার গ্যারান্টি দেওয়া থাকবে। আর ওড়নাটা থাকবে অসাধারণ একটা প্রিন্টেড ওড়নার ভিতরে, দেখেন কোটা ওড়নার ভিতরে অসাধারণ একটা প্রিন্টেড ওড়না, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। আর নিচে কিন্তু আপনার টার্সেল করা থাকবে, প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু নিচে টার্সেল লাগানো থাকবে। দেখেন এই হচ্ছে একটা blue colour and blue colour and sea green colour কম্বিনেশনের ভিতরে, নিচে নামানটা থাকবে আপনার প্রিন্টেডের ভিতরে, আর উপরে থাকবে কিন্তু আপনার ডাই ডাই করা। সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা ভিডিওতে বলবো না, প্রাইস জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ওনার স্যালোয়ার থাকবে পুরো এক কালার আড়াই গজের ভিতরে, ওনারা থাকবে কিন্তু পুরো পাক্কা পাঁচ হাত কোটা ওনার ভিতরে। দেখেন নিচে থাকবে আপনার প্রিন্টেড, আর মাঝখানে থাকবে কিন্তু আপনার ডাই ডাই করা। দেখেন এই হচ্ছে একটা গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে, কিন্তু উপরে থাকবে কিন্তু আপনার পুরো ডাই ডাই করা, আর নিচে দামানটা থাকবে কিন্তু আপনার পাতাবাহার ডিজাইনের উপরে, আর সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা পাইকারি প্রাইসে এই ড্রেসগুলো নেবেন। গোল্ডেন কালার একটা পিস সালোয়ার থাকবে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতার ভিতরে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। দেখেন ওনারা দেখেন পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওনার ভিতরে থাকবে, কোটা ওনার ভিতরে। দেখেন মাঝখানে থাকবে আপনার ডাই ডাই করা, আর নিচে থাকবে আপনার পাতা বা ডিজাইনের উপর, আর নিচে কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু টার্সেল লাগানো থাকবে। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন আপনারা।